নমস্কার, অজানার সন্ধানে আবার চলে এলাম আরেকটি দর্শনীয় স্থান। এই দর্শনীয় স্থান আপনাদের পুরোটাই ঘুরিয়ে দেখাবো, ভিডিও স্কিপ না করে দেখতে থাকুন। এখন দর্শন করছেন শ্রীপাঠ মহাতীর্থ শ্রী চৈতন্য ডোবা, হালিশহর। মহাপ্রভু নগর ভ্রমণের কিছু দৃশ্য এখানে দেখানো হয়েছে এবং এই স্থানেই মহাপ্রভু এসেছিলেন এবং তাহারই ইতিহাস বিজড়িত একটি ঐতিহাসিক স্থান এই চৈতন্য ডোবা। ইতিহাস সম্পর্কে জানাবো এবং কিভাবে আসবেন সেটাও এই ভিডিও শেষে জানাবো। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। এই সামনেই যেটা দেখতে পাচ্ছেন এটাই চৈতন্য ডোবা। এখানেই মহাপ্রভু এসেছিলেন এবং তারই স্মৃতি বিজড়িত এই চৈতন্য ডোবা। ইতিহাস সম্পর্কে যেটুকু জানা যায়, মহাপ্রভুর গুরুদেব ছিলেন শ্রী শ্রী ঈশ্বরপুরী। এই স্থানেই তার জন্মস্থান এবং তখন এই জায়গাটির নাম ছিল কুমারহট্ট। 1513 সালে যখন চৈতন্যদেব পুরীধাম থেকে বৃন্দাবনে যাওয়ার জন্য নগর ভ্রমণে যাচ্ছিলেন, তখন সেই সময় ছিল শেরশাহের আমল এবং এই কুমারহট্ট বর্তমানে হালিশহর নামে পরিচিত। তাই এই জায়গাটি একটি ঐতিহাসিক স্থান হিসাবে পরিচিত। তবে যখন নগর ভ্রমণে মহাপ্রভু যান, সেই সময় এই কুমারহট্ট তার গুরুদেবের জন্মস্থান তিনি দেখার জন্যে অস্থির হয়ে ওঠেন, কারণ তিনি চেয়েছিলেন তার জন্মভিটা একবার দর্শন করবেন, তাকে প্রণাম করে আশীর্বাদ গ্রহণ করবেন। কিন্তু তার সেই স্বাদ শেষ পর্যন্ত পূরণ হলো না। তিনি এই জায়গায় পৌঁছানোর আগেই গুরুদেব পরলোক গমন করেন। মহাপ্রভু যখন এসে গুরুদেবকে দেখতে না পেয়ে তার বুক ফাটা আর্তনাদ এবং কান্নায় তিনি আছড়ে পড়েন এই ভূমিতে। এই ভূমিতে মাথা ঠেকিয়ে প্রণাম করেন এবং নিজের জিভ এই ভূমিতে ছোঁয়ান এবং এই সেই ভূমির মধ্যে কিছু মাটি তিনি তুলে নিয়ে তার উত্তরীয়তে বেঁধে নেন, যা দিয়ে তিনি পরবর্তীকালে প্রতিদিন কপালে এই ভূমির মাটি ছোঁয়াতেন। ইতিমধ্যেই শ্রী চৈতন্যের আবির্ভাব কথা শুনে তার বহু ভক্ত সেই জায়গায় জমা হতে থাকেন, শুধু একবার তার দর্শন লাভ করবেন বলে। কিন্তু ততদিনে মহাপ্রভু এই শোকের ছায়ায় তিনি এই স্থান ত্যাগ করে পুরীধামে চলে যান। গুরুর প্রতি ভালোবাসা ও ভক্তির কথা সে চৈতন্য ভক্তদের প্রভাবিত করে ভীষণভাবে। ক্রমেই প্রচুর ভক্ত মহাপ্রভুকে অনুসরণ করে এই মাটি নিতে থাকেন। আস্তে আস্তে এই মাটি নেওয়ার পরে এই জায়গা গর্ত হতে থাকে, পরে একটি ডোবার আকার নেয়। সেই নাম অনুসারেই এই জায়গার নাম হয় চৈতন্য ডোবা। এখন দর্শন করছেন মহাপ্রভুর গুরুদেব শ্রীপদ ঈশ্বরপুরী। ইনার দর্শনের জন্যেই মহাপ্রভু এই স্থানে এসেছিলেন। এখানে বিভিন্ন মহারাজের বিগ্রহ রাখা আছে, আমি একটি একটি করে আপনাদের দেখাচ্ছি।
এবারে বলি আপনারা আসবেন কিভাবে। যারা শিয়ালদা, কৃষ্ণনগর, শান্তিপুর দিক থেকে আসবেন, কাঁচরাপাড়া স্টেশনে নামুন। কাঁচরাপাড়া স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে এসেই টোটো পেয়ে যাবেন। এই টোটোকে বলবেন চৈতন্য ডোবা হালিশহর যাব, 30 টাকা ভাড়া নেবে। এবং কাঁচরাপাড়া স্টেশন থেকে বাসও পেয়ে যাবেন। এই বাসকে বলবেন চৈতন্য ডোবা নামবো, 10 টাকা ভাড়া নেবে। যারা ঈশ্বরগুপ্ত সেতু দিয়ে আসবেন তারা কাঁচরাপাড়া স্টেশনে বাগমোড়ে আসুন। বাগমোড় থেকে চৈতন্য ডোবার দূরত্ব 2 কিলোমিটার। এবং এই একটি পবিত্র স্থান, এই স্থানে আপনারা একদিনের ছুটি নিয়ে অবশ্যই ঘুরে যেতে পারেন এবং নীরবতা অবশ্যই বজায় রাখবেন। আজ এ পর্যন্তই। পরবর্তীকালে সুন্দর কোনো দর্শনীয় স্থান নিয়ে উপস্থিত হব আপনাদের সামনে।